আজকে দেখাবো ভাই কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস। জি, বিভিন্ন রকমের 5-6টা 3-4টা কোয়ালিটি দেখাবো এবং বিভিন্ন রকমের কালার থাকবে।
কোয়ালিটি সম্পূর্ণ না? হুম,
এটা একদম ফ্রি সাইজ এবং নিচে দেখেন কত সুন্দরভাবে কাটওয়ার্কের বলছিল যে ভাই এরকম প্যানেলের নিচে কাজ থাকবে এবং ওড়নাতেও কাটওয়ার্ক করা থাকবে।
ফ্রি সাইজ।
তো আজকে কিন্তু এই যে নিচে প্যানেলে কাজ এবং ওড়নাতে কাটওয়ার্কের কাজ করা, এই দুর্দান্ত ডিজিটাল প্রিন্টের উপরে ভাই এই কাজ করা থ্রি পিসটা ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে সেল করবেন, একদম কোয়ালিটি সম্পন্ন ভাই।
হুম হুম, আচ্ছা,
একটা তো কোয়ালিটি তার এমনিতে হয় না ভাই, এর সাথে সেম ম্যাচিং করা।
জি জি জি, ম্যাচিং।
পায়জামার কাপড়টা অনেকে বলে যে ভাই একটু কালারিং হলে ভালো হয়, বিভিন্ন কালার দেখাচ্ছি কারণ সবার একটা দোকানে যখন রাখবেন সব রকম কালার রাখলে বেটার হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এটা সামনের পার্ট আর পিছনে ব্যাক পার্ট, নিচে হচ্ছে হাতের কাপড়, একদম ফ্রি সাইজ।
আচ্ছা,
অসংখ্য কালার থাকবে ভাই, অসংখ্য প্রত্যেকটা ফুলের ডিজাইন গুলো কিন্তু আলাদা আলাদা থাকবে।
জি জি জি।
ফ্রি সাইজ ভাই, কেউ যে ভাই এটার বডি কত সাইজ কত বলার কোনো প্রয়োজন নাই ভাই। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপরে নবাবী থ্রি পিস, দেখছেন পাঁচ হাতের।
এরকম অনেক মডেল, অনেক কালার আছে না তানজিম ভাই?
জি জি, ডিজিটাল 5D print,
ডিজিটাল আছে, 5D print. একটু কাছে থেকে দেখাই, নাইম ধরে থাকো ওইভাবে।
তাহলে বুঝতে পারবে কাজটা, খালি চোখে বোঝা যাবে, ক্যামেরায় হয়তো একটু
এই যে ভিতরে যেভাবে কাজ করা আছে সুন্দরভাবে, ওড়নাতেও কাজ করা রয়েছে।
অল সেম কাজ ওড়নাতে।
আসসালামু আলাইকুম, Hai Enterprise পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে কিছু আপডেট কালেকশন এসেছে, এই কারণে ভিডিওটা করতে আসলাম। বিস্তারিত আমরা তানজিম ভাইয়ের কাছ থেকে জানবো। তানজিম ভাই, কি দেখবো আজকে?
জি ভাই, আজকে দেখাবো ভাই কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস। জি, বিভিন্ন রকমের 5-6টা 3-4টা কোয়ালিটি দেখাবো এবং বিভিন্ন রকমের কালার থাকবে।
কোয়ালিটি সম্পূর্ণ না? হুম,
আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কোয়ালিটি সম্পন্ন এক কথায় ভাই।
ওকে,
তো শুরু করলাম। অনেকেই আমাদের যে পাইকারি ভাই ও বোনেরা আছেন, একটু ভাই এইভাবে ধরো তুমি, এই যে দেখেন এটা একদম ফ্রি সাইজ এবং নিচে দেখেন কত সুন্দরভাবে কাটওয়ার্কের বলছিল যে ভাই এরকম প্যানেলের নিচে কাজ থাকবে এবং ওড়নাতেও কাটওয়ার্ক করা থাকবে।
ফ্রি সাইজ।
তো আজকে কিন্তু এই যে নিচে প্যানেলে কাজ এবং ওড়নাতে কাটওয়ার্কের কাজ করা, এই দুর্দান্ত ডিজিটাল প্রিন্টের উপরে ভাই এই কাজ করা থ্রি পিসটা, এবং এটা হচ্ছে আপনার সেলোয়ারের কাপড়।
হুম হুম, আচ্ছা, সালোয়ারের কাপড় আছে, সেম ম্যাচিং।
জি, সেম ম্যাচিং হলো
দামটা তো
একদম ভাই এরকম।
সেরকম কমে থাকবে।
অবশ্যই আমাদের এখানে আমরা প্রত্যেকটা ভিডিওতে আমরা চেষ্টা করি সবসময় যাতে আপনারা কুরিয়ারের ভাড়া করে দামটাও বলে দিই, যাতে যাচাই করে আপনারা নিতে পারেন ভাই।
জি জি
লাভবান না হতে পারলে তো নিবেন না।
জি জি,
এবং দামে যদি ভাই 10 টাকা পাইকারি রেটে 10 টাকা অনেক কিছু ভাই,
অবশ্যই।
ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে সেল করবেন, একদম কোয়ালিটি সম্পন্ন ভাই।
জি জি,
এটা হচ্ছে সেলোয়ারের কাপড়, 2.5 গজ থাকবে সেলোয়ারের কাপড়।
আচ্ছা, 2.5 গজ।
জি, ওড়না 5 হাত এবং হচ্ছে আপনার সেলোয়ারের কাপড়টাও সুতি, পিওর সুতি 5 হাত, 2.5 গজ এক কথা।
ওড়না কতটুকু আছে? 5 হাত। আচ্ছা, এই যে কাজ করা রয়েছে, আমি একটু কাছ থেকে দেখাই।
এবং ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজ।
কালারগুলো তো খুবই সুন্দর, মডেল খুবই সুন্দর।
আসলে ভাই কোয়ালিটি বলতে বোঝাই যেটা আপনার একটা মানুষ তার এমনিতে চাহিদা বাড়ে না।
Right right. এখন পর্যন্ত তিনটা কালার দেখলাম, খুবই হচ্ছে স্ট্যান্ডার্ড একটি কালার। যেমন রেড দেখলাম, ব্ল্যাক দেখলাম, এটা হোয়াইটের উপরে।
এবার দেখবেন হোয়াইট, একটা তো কোয়ালিটি তার এমনিতে হয় না ভাই, এর সাথে সেম ম্যাচিং করা।
জি জি জি, ম্যাচিং।
পায়জামার কাপড়টা অনেকে বলে যে ভাই একটু কালারিং হলে ভালো হয়,
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
এটা হচ্ছে কমলা নাকি তানজিম ভাই?
জি ভাই, বিভিন্ন কালার দেখাচ্ছি, কারণ সবার একটা দোকানে যখন রাখবেন সব রকম কালার রাখলে বেটার হয় ভাই, কারণ কাস্টমার তো একটা দেখে কালার নেয় না ভাই, এক একজনের রুচি এক এক রকম।
হুম হুম। এক একটা, জি জি, এক একটা ওড়নাতে এক এক রকম কাজ করা রয়েছে।
জি জি, এটা হচ্ছে cutwork embroidery three piece digital প্রিন্টের উপরে। এটার দাম পড়বে আপনার মাত্র 850 টাকা পিস।
850 টাকা পিস।
জি ভাই, এবার দেখাবো আমরা হচ্ছে আগে নবাবিটা দেখাই আমরা। এটা কিন্তু আমাদের শপে খুবই ভাইরাল এবং কোয়ালিটি সম্পন্ন। অনেকে কিন্তু পাকিস্তানি বলে বিক্রি করে ভাই,
হুম হুম
একদম সফট। আজকে কিছু ইউনিক কালেকশন নিয়ে আসলাম ভাই, যেগুলা কিন্তু খুবই মার্কেটে খুবই চাহিদা এবং যেই দামে দিব ভাই ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জ।
হুম।
এই যে দেখেন, এটা সামনের পার্ট আর পিছনে ব্যাক পার্ট, নিচে হচ্ছে হাতের কাপড়, একদম ফ্রি সাইজ।
আচ্ছা, আমরা যে দামে দিব সে দামে তো কেউ দিতে পারবে না তানজিম ভাই, আমরা যে দামে দিব সেটা তো অন্য কেউ দিতে পারবে না।
ধরো সুন্দর করে ধরো জামাটা। এই যে জি, এমন কোনো আইটেম নাই যেটা আমরা দেবো সেটা চ্যালেঞ্জ করে দেবো ভাই, কারণ আমরা ওপেনলি দাম বলে দিচ্ছি। পাঁচ হাতের নামাজেও না দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
জি জি,
নিচে রাখো। এটা হচ্ছে আপনার এই যে ক্যাটালগ।
Catalogue, same catalogue.
জি, আপনার আমরা তো অল্প কিছু জাস্ট আপনাদেরকে একটা দাম বলে ধারণা দিয়ে দিচ্ছি।
হুম হুম হুম।
আপনারা যখন ভিডিও কল দিবেন আপনাদের কিন্তু অসংখ্য কালার থাকবে ভাই, এবং অসংখ্য প্রত্যেকটা ফুলের ডিজাইন গুলো কিন্তু আলাদা আলাদা থাকবে।
জি জি জি,
আপনারা সুন্দরভাবে দেখে নিতে পারবেন। আমরা জাস্ট 5টা 6টা কালার দেখাচ্ছি এবং আপনাদেরকে দেখানোর বোঝানোর চেষ্টা করছি। একদম অরিজিনাল নবাবী থ্রি পিস।
অরিজিনাল।
আমরা আপনাদেরকে শুধু জামাটার উনাটা দেখাচ্ছি, সেলোয়ারের কাপড়টা আপনার প্রত্যেকটাতে পেয়ে যাবেন।
জি জি, এই যে ব্ল্যাক এর সাথে ব্ল্যাক ম্যাচিং।
জি, এই যে সেম ক্যাটালগটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি।
দেখছেন ফ্রি সাইজ ভাই, কেউ যে ভাই এটার বডি কত সাইজ কত বলার কোনো প্রয়োজন নাই ভাই, একদম সবার হবে।
আচ্ছা, কালার গুলো তো খুব স্ট্যান্ডার্ড তানজিম ভাই।
স্ট্যান্ডার্ড থ্রি পিস ভাই, দেখছেন
জি জি,
এক কথা একটা মাধুর্য আছে। শপে রাখলে ভাই একটা শপের চেহারাই পাল্টাই যাবে
রাইট। এখন পর্যন্ত যে কটা কালার দেখিয়েছেন, মানে স্পেশালি আমার তো ভালো লেগেছে, আর কাস্টমাররাও
ইনশাল্লাহ। কাস্টমারদের আপনার ভালো আমার ভালো লাগা মানে একটা দোকানদারের চয়েস মানেই কাস্টমারের চয়েস ভাই।
জি জি কমেন্ট করে বলবেন আমাদের হচ্ছে মডেলগুলো কেমন।
কালেকশন গুলো খুবই চমৎকার। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপরে নবাবী থ্রি পিস। দামটা পড়বে ভাই মাত্র 820 টাকা পিস।
মাত্র 820 টাকা পিস, মার্কেট চ্যালেঞ্জ।
মার্কেট চ্যালেঞ্জ ভাই। আমরা প্রত্যেকটাতে দাম বলে দিই ভাই, আমার থেকে নিবেন না আজকে নিবেন না আরেকদিন নিবেন, দাম যাচাই করে যেন আপনি না ঠকেন ভাই।
জি জি জি,
Same matching.
Same.
একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখলে আপনি লাভবান হবেন ভাই, কারণ ধৈর্যের ফল মিষ্টি হয়।
জি জি,
আজকে কোয়ালিটি গুলা দেখেন শুধু, দেখছেন পাঁচ আছে।
এরকম অনেক মডেল অনেক কালার আছে না তানজিম ভাই?
জি জি, এটা পড়বে আপনার প্রতি পিস মাত্র 820 টাকা।
820 টাকা
জি, এবার দেখাবো আমরা হচ্ছে নোভা।
নোভা। আমরা কিন্তু খুবই স্যাম্পল, মানে সিম্পল ভাবে দেখাচ্ছি, মানে স্যাম্পল দেখানোর মতো যে আমাদের কাছে এই টাইপের আইটেমগুলো আছে,
এখানে এতগুলা কালেকশন আছে ভাই, দেখাইতে গেলে দুইটা করে দেখালে অনেক আইটেম আছে।
অনেক আইটেম আছে।
আমরা চেষ্টা করছি অল্প অল্প করে দেখি আপনাদেরকে।
আপনাদের জাস্ট ধারণা দিচ্ছি, আপনারা যখন ভিডিও কল দেবেন তখন যেভাবে খুশি পছন্দ করে আপনারা নিতে পারবেন, যে কটা দেখতে চাচ্ছেন যেভাবে দেখতে চাচ্ছেন।
জি, এটা আরেকটা কোয়ালিটি ভাই, নোভা।
জি জি জি, নোভা
এটার দাম পড়বে আপনার মাত্র 650 টাকা পিস।
মাত্র 650 টাকা পিস।
জি ভাই, এটার একটু ব্যতিক্রম, আমরা তো বিভিন্ন রকম কালার দেখাচ্ছি, একটু ব্যতিক্রম ইউনিক কালেকশন গুলা দেখাই আপনাদের কালার গুলা।
আচ্ছা জি জি,
আপনারা এগুলা যে 5টা 10টা 20টা 50টা যার যত পিস প্রয়োজন আপনারা নিতে পারবেন।
আচ্ছা, এটা কি 3D print digital?
digital 5D print,
আচ্ছা, 5D print.
Matching গুলা দেখেন কত সুন্দর। আপনার একটা যে দেখবে ভাই নেয়ার মন চাইবো না, সেও ভাই ধার করে এসে নিয়ে যাবে ভাই।
জি জি জি, রাইট রাইট। এগুলো সেল করতে পারবে কত টাকা দিয়ে তানজিম ভাই?
এক একটা থ্রি পিসে সর্বনিম্ন 150 থেকে 200 টাকা লাভ থাকবে ভাই, চোখ বন্ধ করে।
লাভ থাকবে। আচ্ছা,
কারণ একটা কাস্টমার ভাই কোনো সময় দামটা মনে থাকে না ভাই, কাপড়টা আপনার শপের কেমন হয়েছে সেটাই কিন্তু মনে থাকবে ভাই।
হ্যাঁ,
তো এরকম আপনার এই যে আজকে একটা এই যে থ্রি পিসটার দাম দিয়েছি কত, মাত্র 650 টাকা।
জি জি, এটা 650।
850 টাকা আপনার চোখ বন্ধ করে সেল হবে। এটার নাম হবে নোভা, আপনারা শুধু নামটা মনে রাখবেন ভাই।
আচ্ছা, তাহলে একটু ক্লিয়ার করে দেন যে ভাইরা দেখছে বা বোনরা দেখছে, কোনটার কি দাম?
দাম তো আমরা বলেই দিয়েছি। এই যে দেখেন, যেমন এই যে দ্বিতীয় যেটা দেখাইলাম আপনার নবাবী, এটা ছিল 820 টাকা পিস।
হুম, আচ্ছা
আর এটা হচ্ছে আপনার নোভা, এটা হবে এই যে যেটা দেখাচ্ছি 650 টাকা পিস।
আচ্ছা, জি, 650 টাকা পিস।
জি ভাই, এবার দেখাবো আরেকটা কোয়ালিটি দেখাবো, সেটা হচ্ছে আপনার শালিকা।
দেখান
সেটা কিন্তু আপনার এটা সব থেকে ভাইরাল, কারণ হচ্ছে এটার মধ্যে আপনি পুরো অল বডিতেও আপনি আরি কাজ পাচ্ছেন এবং ওড়নাতেও কিন্তু আরি কাজ পাচ্ছেন ভাই।
শালিকা। আচ্ছা,
অনেকে ভাই শুধু জামাতে হলে তো একটু কাস্টমার কম আগ্রহ দেখায়, একটু জামাতেও যে ওড়নাতেও যেন থাকে, এই জন্য কিন্তু আজকে আমরা এই কোয়ালিটিটা আমরা আজকে নিয়ে চলে আসলাম একদম ভরপুর।
হুম,
একটু ঝুম করে দেখাই দেন ভাই,
একটু কাছে থেকে দেখাই, নাইম ধরে থাকো ওইভাবে।
তাহলে বুঝতে পারবে কাজটা, খালি চোখে বোঝা যাবে, ক্যামেরায় হয়তো একটু
এই যে ভিতরে যেভাবে কাজ করা আছে সুন্দরভাবে, ওড়নাতেও কাজ করা রয়েছে, এই যে কাজ করা রয়েছে।
অল সেম কাজ ওড়নাতে
খুব আপনারা হচ্ছে যেটা সোশ্যাল মিডিয়াতে দেখছেন, যেমন ইউটিউবে হচ্ছে সেটিংসে যে আপনারা কিন্তু রেজলিউশন বাড়িয়ে দেখতে পারেন, তাহলে এগুলো ভালো বুঝতে পারবেন।
আমরা দেই, যাতে করে আপনার নর্মাল যারা নর্মাল ফোন ইউজ করে সবাই যেন বুঝতে পারে, দেখতে পারে।
জি জি,
এই যে দেখেন, এটা কিন্তু ডাইরেক্ট অনেকে এডিট করে ভাই এক পিস দু পিস করে ক্যাটালগ করে ছাড়ে, আমরা কিন্তু সেভাবে না, যেভাবে সিম্পল একটা মানুষ দোকানে এসে দেখে নিতে পারে।
হুম হুম
অনেকে ভাই সময়ের অভাবে শপে এসে কিনতে পারে না, যাতে করে আপনারা ডোর টু ডোর একদম গ্রাম পর্যায়ে বলেন, জেলা পর্যায়ে বলেন, থানা পর্যায়ে বলেন, আপনারা যেন প্রত্যেকেই দোকানে বসে সেল করবেন এবং আপনারা শুধু কল দিয়ে স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া থাকবে, আপনি দেখে নিতে পারবেন, একদম দোকানে পৌঁছে যাবে ভাই।
রাইট, জি জি, এটাতে তো কাজ করা রয়েছে না?
জি, প্রত্যেকটা। এবার আরি কাজটাই দেখাচ্ছি ভাই, এটা হচ্ছে শালিকা, আরি কাজ করা জামা এবং ওড়না দুটাতেই অল বডিতে কাজ রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে কাজ করা রয়েছে, এই যে কাজ করা রয়েছে,
এটা শালিকাটা, এটার দাম পড়বে আপনার হচ্ছে 750 টাকা পিস।
750 টাকা পিস।
জি ভাই, 750 টাকা।
আচ্ছা, তাহলে প্রথমটার দাম গেল কত তানজিম ভাই?
আর এক দুটো আপনাকে একটু কালার গুলা দেখাই, তারপরে আপনার সিরিয়ালে আবার বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে।
হ্যাঁ, কালার দেখান, সমস্যা নেই, আমি জাস্ট একটু শিওর হতে চাচ্ছিলাম।
না বাস ওকে, তাহলেই হয়ে যাবে।
এটার দাম তাহলে 750।
জি, আর কাপড়ের কোয়ালিটি আপনার ভাই বলতে হবে না, মার্শাল একদম নিখুঁত, পিওর 100% কটন কাপড়, যেটা একটা মানুষ পরলে খুবই আরামদায়ক হবে ভাই।
জি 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 জি,
এই যে দেখেন সেম ম্যাচিং, এটা হচ্ছে শালিকা।
শালিকা,
জি, এটার দাম পড়ছে আপনার হচ্ছে 750 টাকা পিস। এই যে শালিকা।
শালিকা।
জি, আমি প্রত্যেকটা যদি একটা একটা করে ক্যাটালগ নিই তাহলে আপনার হয়তো আমি বুঝাইতে সুবিধা হবে।
আচ্ছা,
এই যে যেমন আপনার প্রথমে দেখাইছিলাম ভাই কাটওয়ার্ক করা যে থ্রি পিসটা 850 টাকা পিস।
হুম হুম, 850 টাকা পিস।
তারপরে দেখাইছিলাম এই যে নবাবী, এটা হচ্ছে 820 টাকা পিস।
নবাবী।
তারপরে দেখালাম হচ্ছে নোভা, এটা ছিল 650 টাকা পিস।
আচ্ছা, নোভা। আচ্ছা,
এবং লাস্ট পর্যায়ে দেখেছি শালিকা, যেটা আরি কাজ করা অল বডিতে জামা এবং ওড়না, এটা হচ্ছে 750 টাকা পিস।
ওকে।
যারা নিতে চাচ্ছেন দ্রুত কল দিবেন।
আচ্ছা, তো যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো দেখুন স্ক্রিনের উপর অনেক একটা নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার রয়েছে, প্রতিটি নাম্বারের সাথে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। আপনারা ভিডিও কল দিয়ে খুব সুন্দরভাবে দেখে বুঝে মালগুলো নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলাতে 68,000 গ্রামের যে কোনো প্রান্তে আমরা কিন্তু মালগুলো ডেলিভারি করে থাকি। হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন। কোনো ধরনের রঙে বা সুতায় প্রবলেম থাকলে আমরা টাকাতে ফেরত দেবো, সাথে জরিমানা পর্যন্ত। একদম 100% কোয়ালিটি এবং গ্যারান্টি। তো দেরি না করে এখনই কল করুন আর নিয়ে ফেলুন এই লাভবান আইটেমটি। এবং আমাদের এই ভিডিওটা যে যা সোশ্যাল মিডিয়াতে দেখছেন তাদেরকে বলবো যে অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু যে যা সোশ্যাল মিডিয়াতে দেখছেন এক কথায় সেগুলোতে ফলো করবেন, সাবস্ক্রাইব ফলো করে Hai Enterprise পরিবার হয়ে যাবেন। আজকে এতটুকু, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।